গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালোই আছো। আমিও কিন্তু বেশ আছি। আজ হচ্ছে বুধবার। সকাল থেকে ভিডিওটার কন্টিনিউ করা হয়নি। আসলে একঘেয়েমি কাজকর্ম দেখতে তোমাদের হয়তো বা ভালো নাও লাগতে পারে, আর আমারও করতে ভালো লাগে না, তার জন্য সকাল থেকে ভিডিওটা আমি করিনি। এখন বেজে গেছে হচ্ছে সন্ধ্যা 6টা। মাম্মামের বাবা একটু কাজে বেরিয়েছে, সেখান থেকেই আমাকে ফোন করেছিল, তুমি রেডি হয়ে নাও, মাম্মামকেও রেডি করে দাও, আমি আসছি। দেখো এখানে আমি সুতির একটা শাড়ি পরিয়ে নিয়েছি, নরম দেখে, যেহেতু গরম তার জন্য। তারপর হচ্ছে মামামকেও আমি রেডি করে দিয়েছি। তেমন একটা রেডি হব না, যেটুকু আর কি হলে নয় সেটুকুই হব। তারপরে এখানে যে চুলটাও বেঁধে নিয়েছি, তারপরে একটু লিপ বাম দিয়ে নিলাম। আজ প্রথমে যাব একটু পার্লারে, অনেক দিন হয়ে গেল আমার আইব্রোটা করা হয় না, আইব্রোটাই করব। তাছাড়াও আরও মাম্মামের কিছু সিলভারের চুড়ি পায়ের তোড়া রয়েছে, সেগুলো কেমন হয়ে গেছে একটু ঠিক করব, মূলত তার জন্যেই আমার বাজারে যাওয়া। এই যে মাম্মামের নুপুরটা, মাম্মামের এখানে দুটো নুপুর রয়েছে, মানে চারটে। এই নুপুরগুলো হচ্ছে ছোট হয়ে গেছে, তার জন্যে চেঞ্জ করে ইচ্ছা আছে একটু অন্য ধরনের নুপুর নেওয়ার। যে বাজারে চলে এসেছি, প্রথম না আমি পার্লারে গেছিলাম। পার্লার যেতেই এই মায়ের মন্দিরটা রয়েছে, সেখান থেকে বেরিয়ে এখানে যে আমরা চলে এসেছি কসমেটিক্সের দোকানে, সেখান থেকেও কিছু কেনাকাটা করা রয়েছে। আসলে পার্লারে গিয়ে না ভিডিওটা আমি আর করিনি। পার্লার হচ্ছে যেহেতু লেডিস পার্লার ছিল, মনে হলো আমার এখানে ভিডিও করাটা ঠিক হবে না, তাই আর করিনি। আর এই যে কসমেটিক্সের দোকান থেকেও আমি আমার কিছু টুকিটাকি জিনিসপত্র কিনে নিয়েছি। সন্ধ্যার দিকে যে কোনো বাজারে কিন্তু জমজমাটি ভাবটা একটু বেশিই থাকে। সন্ধ্যাবেলা আমার খুব একটা যাওয়া হয় না, কিন্তু এমন এমন কাজ থাকে না সন্ধ্যাবেলা না গেলেও হয় না। তাই আজ আবার অনেক দিন পরে বেরিয়েছিলাম, তাই টুকিটাকি কাজকর্ম করে নিয়ে সব বাড়িতে চলে এসেছিলাম। বাড়ি গিয়েই দেখাবো চলো কী কী কিনেছি। হ্যালো এভরিওয়ান, দেখো আমি বাজার থেকে চলে এসেছি। আসলে বাজারে গিয়ে আমি প্রথমে হচ্ছে আইব্রোটা করেছিলাম এই যে, আর যেহেতু লেডিস পার্লারে গেছিলাম ওর জন্য ওখানে গিয়ে আমি আর ভিডিওটা করিনি। লেডিস পার্লারে হচ্ছে ওখানে আরও বেশ কয়েকজন ছিল, তারা কত কিছু করছিল, অত কিছু আমি জানি না, করিনি কোনোদিন। যাই হোক, এখানে এই যে দেখো বাজার থেকে মামামে যে কুরকুরেটা কিনে নিয়ে এসছে সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছে। আরও হচ্ছে টিভি বন্ধ কর। বাজার থেকে এখন আমি এসে ফ্রেশ হয়ে নিয়ে আগে ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি কিনেছি, তোমরা দেখতে থাকো।
এখন আবার বেজে গেছে প্রায় 8:30টার কাছাকাছি। মামামকে খাওয়াতে হবে, মামামকে ঘুম পাড়াতে হবে, তারপর আবার রাতের রান্নাবান্না রয়েছে। যাই হোক, তোমরা দেখতে থাকো। এই যে দেখো, মামামের এই চুড়িটা হচ্ছে ব্যাকা হয়ে গেছিলো, সেই চুড়িটাই আমি ঠিক করে নিয়ে এসেছি। আর একটা নতুন চুড়ির অর্ডার দিয়ে এসেছি, সেটা হয়তো বা আগামী সোমবারটা দেবে। আসলে আমাদের আগামী কয়েকদিনে আরও বেশ কয়েকটা অনুষ্ঠান রয়েছে, হয়তো বা যেতে পারি। গেলে পরে মামামকে খালি হাতে নিয়ে যেতে হবে, তার জন্য চুড়িটা ঠিক করে নিয়ে এসেছি। দাও বাবা। আর এই যে নুপুরগুলো, আমি ভেবেছিলাম এই নুপুরগুলো চেঞ্জ করে মামামের জন্য হচ্ছে অন্য একটা নুপুর নিয়ে আসবো, কিন্তু আমার না পছন্দ হলো না। এই যে দুই জোড়া নুপুর রয়েছে মামামের, আমার নুপুর দেখে পছন্দ হয়নি তাই আনিনি, ওই নুপুরটারও অর্ডার দিয়ে এসেছি। আর এখানে এই যে আমি একটা পায়ের আংটি নিয়ে এসেছি। আসলে আমার পায়ের আংটি পরতে খুবই ভালো লাগে, আমার আরও দুই জোড়া রয়েছে, আজ আবার এক জোড়া নিয়ে এসেছি। অবশ্যই জানিও ডিজাইনটা কেমন লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। তারপরে এই যে আর একটা নাইটি নিয়ে এসেছি সাদা কালারের। আর এই নাইটিটা না আমি হাতা কাটা আনতে চেয়েছিলাম, কিন্তু হাতা কাটা আমি পেলাম না, তার জন্যে দুটো আনতে চেয়েছিলাম, একটা নিয়ে এসেছি। আর এই যে ব্লাউজটা, এই ব্লাউজটা আমার দেখে খুব পছন্দ হলো তাই নিয়ে এসেছি। তবে আনার কোনো ইচ্ছা ছিল না, কোনো প্ল্যান ছিল না যে ব্লাউজ আনবো, দেখে পছন্দ হলো তাই নিয়ে এসেছি। এখানে এই যে একটা সাবান রয়েছে, আর এই যে একটা, এই যে এই ময়শ্চারাইজারটা হচ্ছে আমি মুখে মাখি, লোটাসের হোয়াইটগুলো, ভিটামিন সি, এটা খুব সুন্দর, আমি এটাই মাখি। শেষ হয়ে গেছিলো তাই ভাবলাম নিয়ে আসি। আর সঙ্গে দেখো এই যে এই লোটাসের হোয়াইটগুলোর এই ভিটামিন সি ফেস ওয়াশটা ফ্রি দিয়েছে। তারপরে আরও এই যে বেশ কিছু কেনাকাটা করেছি। এখানে রয়েছে বেশ কয়েক পাতা টিপ, এখানে এই যে কাজল রয়েছে, একটার সঙ্গে কিন্তু একটা ফ্রি দিয়েছে। আর এখানে এই যে রয়েছে হচ্ছে ক্লিপ, আর এখানে নিয়ে এসেছি হচ্ছে দুই পাতা সেফটি পিন। এই ছিল হচ্ছে আমার আজকের কেনাকাটা। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, যারা আমার পুরনো বন্ধুরা রয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এত ভালোবাসার জন্যে আর সাপোর্ট করার জন্যে। আর যে সকল নতুন বন্ধুরা রয়েছে এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজনও হও। আর ঝটপট করে একটা কমেন্ট করে জানিয়ে যাও কেমন লাগলো, আর সেই কমেন্টের ভিত্তিতেই আমি কিন্তু পৌঁছে যাব তোমাদের কাছে। এখানে রয়েছে যে আমার মাম্মাম, মাম্মামকে একটু রাগ করেছি। যাই হোক প্রিয় বন্ধুরা, আমি ভিডিওটা পরে আর কন্টিনিউ করতে পারবো কি না জানি না, যেহেতু এখন মাম্মামকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, তারপরে আবার রাতের রান্নাটাও করতে হবে। যদি করতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর যদি না করতে পারি সেটা তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। যাই হোক, আবার পরে দেখা হচ্ছে।
বন্ধুরা, এখন বেজে গেছে রাত 9টা। যেহেতু বাজারে গেছিলাম, বাজার থেকে আমি ফুচকা খেয়েছিলাম, সাথে মাম্মামও দেখলাম আজ আবার ফুচকা খেয়েছে। তারপর হচ্ছে মাম্মাম এসে তো আর ভাত খাবে না, আর ফুচকা খেয়েছে যেহেতু দুধ দিয়ে ভাত খাওয়াবো, তাই সঙ্গে সঙ্গে খাওয়ালাম না। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, আগে রান্না বান্না করে তারপরেই মাম্মামকে ভাতটা খাওয়াবো। আর এই যে যে সবজিগুলো, এইগুলো হচ্ছে মাম্মামের পাপা নিয়ে এসেছিলো, বিকেলবেলা একটু বেরিয়েছিল সেখান থেকেই। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, মশলাটাও কিন্তু আমার করা হয়ে গেছে, এখন শুধু লঙ্কাটা বাটলে হয়ে যায়। বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু শিলনোড়ায় লঙ্কা বাটতে পারি না, আর লঙ্কা বাটলেই আমাদের হাত খুব জ্বালা করে। তাই দেখো আমি এখানে যে সুপারির খোঙা দিয়েই এটা বানিয়ে নিয়েছি, যাতে করে লঙ্কা বাটলে আমার হাত না দিতে হয়, এটা দিয়েই আমি টানতে পারি। তো বন্ধুরা, যাদের এরকম হাত জ্বালা করে তারাও কিন্তু এরকম বানিয়ে নিতে পারো। দেখো এখানে আমি বেগুনটা কেটে ভিজিয়ে রেখেছি, আর আলুটা কেটেও কিন্তু লবণ মাখিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে নিয়েছি। ডিমটাও আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখানে ডিম আর বেগুনটা ভেজে তুলে রেখে দিয়েছি। তারপরে এখানে এই যে আলুটা ভেজে নেব ভালো করে। আলুটা ভাজা হলে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দেবো, তার জন্য এখানে আমি জল গরম দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমাদের রাতে কিন্তু ভাত হয় না। আজ যেহেতু বাবার শরীরটা একটু খারাপ রয়েছে, বাবা বলল ভাত খাবে, তার জন্যে বাবার জন্যে ভাত করেছিলাম, আরও কিছুটা বেশি করেছিলাম যাতে আমরা দু তিনজন খেতে পারি। তারপর এখানে যে ডিমের ঝোলটা হয়ে গেছে, আজ কিন্তু 1 ঘন্টার মধ্যে ডিমের ঝোল, রুটি আর ভাতটা করেছিলাম। যেহেতু মামামকে খাওয়াইনি, মামামকে খাওয়াতে হবে, খুব তাড়াহুড়ো করেই রান্নাটা করেছিলাম। তারপরে এখানে এই যে ভাতটা মামামের জন্য বেড়ে নিয়েছি। মামাম কিন্তু রাতে দুধ দিয়েই ভাত খায়, তার জন্য এই যে মামামের ভাতটা নিয়ে এখন আমি চলে যাব উপরে। এখানে এই যে আমার মামামকে খাওয়ানো হয়ে গেছে, বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি, আর মশারিটাও আমি এখন বের করে নিয়েছি। এখন হচ্ছে আমি মামামকে একটু জামাটা পরিয়ে দেবো, মশারিটা নিয়ে মামামকে ঘুম পাড়িয়ে দেবো, আর তারপরে চলে যাব আমি নিচের খাওয়া দাওয়া করতে। যাই হোক আমার বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না, আর আমাদের এভাবেই পাশে থেকো আর এভাবেই ভালোবাসা দিতে থেকো।